হরে বন্ধু, যে গরম পড়ছে এই গরমের ঠেলায় আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে গা। হে বন্ধু, সেভেন আপ খাওয়া যাবো না, সেভেন আপ খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর।
এ বন্ধু, সেভেন আপ ধরলাম খাওয়া যাবো না, তাহলে নু আইসক্রিম খাই আসি গে।
একটা আইসক্রিমের দাম 5টা ডে হাই, এই 5টা দিয়ে আমি 5 দিন চলাম। আহ, আজকে খুব গরম পড়ছে, এরকম গরম মানে আর কোনোদিন পড়ে নাই।
বেশ, এই গরমের ভিতরে কি ঘরে থাকা যায়? যাই এলা বাগানটা ঘুরে আসি। বাগানে তো এলাম, এলা তো বাতাসও নাই, দেখি এলা সামনে আইগে যা দেখি। এ বন্ধু, আজকে খুব গরম পড়ছে না?
হরে বন্ধু, যে গরম পড়ছে এই গরমের ঠেলায় আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে গা।
কি ঠান্ডা হয়েছে মানে?
না মানে কবার চাইছিলাম যে আমার শরীর পুরাই গরম হয়ে গেছে গা।
হ্যাঁ এখন সে না ঠিক আছে, তা তুই কি উল্টা উল্টা কথা কস? এ বন্ধু, একটা কাম করি, গরম তো খুব ধরছে, 2 কেজি একটা সেভেন আপের বোতল নিয়ে আসি, নিয়ে এসে দুজনে খাই।
কি কাম? হ বন্ধু, ঠিক কইছিস, তাড়াতাড়ি নিয়ে আয় খাই।
হ্যাঁ নিয়ে তো আসমু, তাহলে তুই কিছু দেখা দে আর আমি কিছু দেই, দিয়ে নিয়ে আসি।
সেভেন আপ খাবার চাইছি তাই বেশি, আবার বলে টেহা দেন রাখবো। খামো না সেভেন আপ, তাই কি হবো? এ বন্ধু, সেভেন আপ খাওয়া যাবো না, সেভেন আপ খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর।
সেভেন আপ খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর তা কইছে কারা?
কেরা কবো? আমি মোবাইলে দেখছি।
কি মোবাইলে দেখছাস? তাহলে ভালো।
যাক, টেহাটা তাও আমার বাইচা গেল।
এ বন্ধু, সেভেন আপ ধরলাম খাওয়া যাবো না, তাহলে নু আইসক্রিম খাই আসি গে।
একটা আইসক্রিমের দাম 5টা ডে হাই, এই 5টা দিয়ে আমি 5 দিন চলাম। এ বন্ধু, আইসক্রিম খাওয়া যাবো না, আইসক্রিম কি দেবা নাই জানোস?
কি দা বানায়?
কে তুই জানোস না? আইসক্রিম চেরা দেবা নাই।
বন্ধু, আমি দিশা পাইছি।
দিশা পাইছিস তালি? এনে খাওয়া যাবো না, এনে চেরা দেবা নাই।
আরে বন্ধু, আমি তো এটার কথা কই নাই।
তাহলে কি এর কথা কইছে?
মেন কথা হলো তুই খাবি, কিন্তু টেহা রাখবো দেখে তুই খাবি না। কিপটা দেখছি, কিন্তু তোর মতো আবার কিপটা দেখি নাই। থাক জায়গা, জাহের আমি একলাই খাই গে।
আরে যা যা, তুই খাগা, এ 5টা টাকা থাকলে আমি কয়দিন চলাম তুই জানোস? যা।